আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমান অবস্থান করতেছিলাম পাবনা জেলা বিখ্যাত অরণখোলা পশুহাটে। মাশাআল্লাহ, অরণখোলা পশুহাটে যেগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো হাই কোয়ালিটির গরুগুলো, এগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো দিয়ে চলো শুরু করবো। চলেন এক এক কথা বলি ভাইয়ের সাথে, আর এগুলো বিস্তারিত তথ্য আপনাদের সঠিক বর্ণনা দেওয়ার চেষ্টা করবো। দর্শক পুরো ভিডিও জুড়ে অবশ্যই দর্শক সঙ্গেই থাকবেন। চলেন আমরা মিলন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ব্যবসা দিক আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা দিক কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো অনেক দর্শক চিনে, নতুন দর্শকদের নাম এবং ঠিকানা বলেন ভাই।
আমার নাম মিলন, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটে পূর্ব সাইড আমার বাসা। আমি বর্তমান অবস্থান করতেছি অরণখোলা পশুহাটে।
অনেকগুলো পোশাক আছে, কত পিস গরু কালেকশনে রাখছেন ভাই?
8 পিস গরু কালেকশন
8 পিস গরু কালেকশনে রাখছেন। আর ছোট থেকে দেখাবেন না বড় থেকে করে দেখাবেন আজকে?
দেখাইলেই হয়, দর্শক ভাই বাসায় বাসায় করে নেবে, ঠিক আছে।
যাচাই বাছাই করে নেবে তাই না?
ছোট থেকে দেখা দিচ্ছি।
চলেন যেগুলো কালেকশন করছেন ওইগুলো আমরা একে একে দেখাই দর্শক। ভাই মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথমদের সামনে একটা বাচ্চা দেখছি, সাদা কালো পিন। ভাইটা কি জাতের গরু রাখলেন?
হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা,
হলিস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা তাই না? মাশাআল্লাহ,
তার কোয়ালিটি দেখাও, এটা মুন্ডি বাচ্চা কিন্তু, ঠিক আছে।
মুন্ডি মাশাআল্লাহ। দর্শক দেখেন সেরা গরু কুরবানির জন্য তাই না?
কুরবানির জন্য কিন্তু এটা সেরা গরু, সেরা গরু।
মাশাআল্লাহ দর্শক দেখেন
সুন্দর দিক থেকে এর কোনো অংশে কমতি নাই, ঠিক আছে।
কমতি নাই তাই না? মাশাআল্লাহ, নাভি মাশাআল্লাহ।
দেখা ঠিক আছে, নাভি আছে কিন্তু
দর্শক দেখেন এটার কোয়ালিটি ফুল তাই না?
কোয়ালিটি ফুল বাচ্চা।
বয়স কেমন আছে ভাই এটার?
10 থেকে 12 মাস
10 থেকে 12 মাস, যেহেতু আপনাদের কালেকশন করা জিনিস আনুমানিক বয়সটা হচ্ছে তাই না?
কালেকশন করার জন্য এটা আনুমানিক বয়স বলা হয়।
এটার বয়সটা বললেন, এটার দাম কেমন ভাই?
এটার দাম 1,05,000।
1,05,000।
জি, দরদাম না করলে পারে 95 দাম,
দরদামের কি সুযোগ হবে ভাই? দরদাম না করলে 95। আর যদি কেউ দরদাম করে নিতে চায় 1,05,000 টাকা তাই না?
5,000
দর্শক 1,05,000 টাকা কিন্তু চাওয়া, নিলে 95,000 টাকা দাম পড়বে। এর মাঝে দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন না। এটা সিরিয়ালে 1 নম্বর গরু ছিল, দ্বিতীয় নম্বর গরু যেটা রাখছেন ওটা আমার দর্শককে দেখেন।
নিতে পারবে।
দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ সাদা কালো প্রিন্ট, এটা কি তাদের? এটা ফ্রিজিয়ান মাশাআল্লাহ,
হলস্টাইন ফ্রিজিয়ান এটা বাচ্চা, বাচ্চাটা পা হাত পা দেখা দাও, বডি দেখা দাও, ফুল বাচ্চা।
মাশাআল্লাহ মাজা তাই না? মাশাআল্লাহ,
এটা খামার উপযোগী বাচ্চা, এসব বাচ্চা নিয়ে খালি লালন পালন করা লাগে।
খালি লালন পালন করতে হবে তাই না? মাশাআল্লাহ দর্শক মাজাটা দেখাই দিলাম। এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স হচ্ছে, এটাও 12 মাস প্লাস মাইনাস হবে।
এটারও 12 মাস, যেহেতু আপনাদের কেনা জিনিসটা
কিনা জিনিস আনুমানিক উপর আসলে এটা বয়স বলা হ্যাঁ।
বলা হচ্ছে তাই না? ভাই এগুলো কালেকশন কোথা থেকে করেন আপনারা?
এগুলো কালেকশন আমাদের গ্রাম পর্যায় থেকে করা হয়, গৃহস্থ থেকে একটা দুটা করে গ্রাম থেকে কালেকশন হয়।
গ্রাম থেকে কালেকশন করা তাই না?
আমাদের লোক লোক দেওয়া খোঁজ দিলে আমরা যাই।
ঠিক করা আছে তাই না? নিয়ে আসেন তাই না? হাটে থেকেও কেনেন তাই না? হাটে থেকেও কিন্তু গরুগুলো কেনা হয়। এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে, এটার দাম 1,05,000 টাকা। যদি দরদাম না করে এটার দাম 90,000 টাকা পড়বে।
দরদাম না করলে 90 তাই না? দর্শক চাওয়া কিন্তু এটারও 1,05,000, দরদাম না করলে মাত্র 90,000 টাকা চাওয়া। দর্শক দরদাম করতে পারবে না তো তাই না? সিরিয়ালে তাই না?
না, এটা দরদাম করতে পারবে না, যা বলেছি তাই। হ্যাঁ,
তৃতীয় নাম্বার মাশাআল্লাহ একই রকম কালার প্রিন্ট সাদা কালো, এটা কি জাতের গরু রাখেন?
দর্শক এটা কি জাতের গরু ভাই?
এটাও একটা ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান, তাই না? মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখাই দিই মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল, তাই না?
খুব কোয়ালিটি ফুল বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সামসু যাতে একদম রসুনের চোষার মতন মাশাআল্লাহ।
বাচ্চার মাজা
এগুলা দর্শক সরজমিনে আসলে বুঝতে পারবে, তাই না ভাই?
দুই বাচ্চা পা সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, তাই না? মাশাআল্লাহ,
আর যদি কোনো দর্শক ভাই না আসতে পারে সেই ক্ষেত্রে দর্শক ভাই ফোন দিবে, অনলাইনের মাধ্যমে দরদাম করে ইনশাআল্লাহ নিতে পারবে।
তাদের বাসায় পৌঁছায় আসবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটারও বয়স হচ্ছে 10 মাস প্লাস মাইনাস হতে পারে, প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে।
এটার বয়স কেমন আছে ভাই? এটারও বয়স 10 মাস প্লাস মাইনাস, তাই না? এটার দাম কেমন ভাই?
এই গরুটার দাম হচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা।
হ্যাঁ, দর দামের সুযোগ নাই এখানে।
দরদামের কি সুযোগ হবে ভাই?
যদি 95,000 টাকা চাওয়ার দাম নিলে পারে একদম 85।
একদম কত? 85 একদম, কোনো দরদামের সুযোগ হবে না, তাই না?
একদম।
সিরিয়ালে ছিল তৃতীয় নাম্বার। 4 নাম্বার মাশাআল্লাহ, একই কোয়ালিটির গরু লাগলেন, এটা কি জাতের গরু ভাই?
জি হ্যাঁ, এটাও একটা ফ্রিজিয়ান গরু, হলস্টাইন ফ্রিজিয়ান গরুটার মাজা দেখ, মাজা দাঁড়া, ঠিক আছে, খুবই মানে সুপার কোয়ালিটি গরু।
এটা ফ্রিজিয়ামের, তাই না? মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল, তাই না? সুপার কোয়ালিটি ফুল মাশাআল্লাহ,
খামার উপযোগী গরু, এসব গরু যদি ইনশাল্লাহ কোনো দর্শক ভাই নিয়ে কালেকশন করে, খামার উপযোগী করে, ইনশাল্লাহ 100% লাভ হবে, লস হবে না ইনশাল্লাহ।
আমার কখনো লস হবে না, তাই না? এটার বয়স কেমন ভাই?
এটার বয়স হচ্ছে কত, 12 থেকে 13 মাসের মধ্যেই হবে, 13 মাসের মধ্যে।
এটারও বয়স 12 থেকে 13 মাস, তাই না?
হ্যাঁ, আনুমানিক বয়স বলা দর্শক ভাই।
যেহেতু আনুমানিক বয়সটা বলা হচ্ছে, তাই না? এটা যদি কোনো দর্শক নিতে চায় ভাই, দাম কেমন পড়বে এটা?
এই গরুটার দাম পড়বে 1,05,000 টাকা।
1,05,000।
হ্যাঁ, দরদাম না করলে 95,000 দাম।
দরদাম না করলে 95। দর্শক এটা কিন্তু একদম, এর মাঝে কিন্তু দর্শক আপনারা আলোচনা করতে পারবেন না। এটা ছিল সিরিয়ালের 4 নম্বর, তাই না? 5 নম্বর মাশাআল্লাহ, সাদা কালো পিন, এটা কি জাতের গরু রাখলেন?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু মাশাআল্লাহ। দর্শক দেখেন এই পাশটা দেখাই দিই মাশাআল্লাহ, ফ্রিজিয়ানের ষাঁড় গরু। ভাই এটার বয়স কেমন আছে একটু বলেন তো?
এটার বয়স কত হবে, 10 মাস প্লাস মাইনাস হতে হবে।
এটারও বয়স 10 মাস প্লাস মাইনাস, তাই না? মাশাআল্লাহ, মাজারা দর্শক দেখেন মাশাআল্লাহ, মাজা
মাথা, গর্দান, মাজা, ঠিক আছে, সব সুপার কোয়ালিটি।
একদম অল স্কোয়ার, তাই না? দর্শক দেখেন অল স্কোয়ার, দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম হচ্ছে 95,000 টাকা।
95।
হ্যাঁ, এখানে 95,000 টাকা চাওয়া দাম, যদি দরদাম না করে তাহলে 85 দাম।
দরদাম করতে পারবে? 85 দাম, কোনো কথা বলা যাবে না, তাই না? কোনো সুযোগ নাই। এটা সিরিয়াস 5 নম্বর, তাই না?
হ্যাঁ,
6 নম্বর একটা ব্ল্যাক কালার মাশাআল্লাহ, এটা কি যাতে গরু রাখলেন?
এটা একটা ফ্রিজিয়ান এবং হচ্ছে অস্ট্রেলিয়ান মিক্স
মিক্সড আছে, তাই না? করস বিটের গরু একটা মাশাআল্লাহ। দর্শক দেখেন আপনারা এই সাইড থেকে মাথা
সুপার কোয়ালিটি গরু, ঠিক আছে। মাথা গর্দান দেখা হয়ে দেখো, হালকা কিন্তু বাটি করস আছে, এই যে করস আছে, চুট আছে একটু, ঠিক আছে।
স্যুট হবে, তাই না? পাটি
মাজা এখনো দেখা হয়ে দেখো, মাজা ঠিক আছে।
স্যুট হবে, তাই না? মাশাআল্লাহ, নাভিও তো মাশাআল্লাহ আল ইসলাম। এটার বয়স কেমন ভাই?
এটা বয়স আছে কত, 12 মাস প্লাস মাইনাস হবে।
এটারও বয়স 12 মাস প্লাস মাইনাস হবে, তাই না? দর্শক দেখেন এই পাশটা
সব কুরবানি, এই সকল গরুগুলো কুরবানিতে রেডি হয়ে যাবে।
কুরবানি রেটে হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, কুরবানিতে রেডি হবে মানে আর কি, মানে সৌন্দর্য পারফেক্ট।
মাশাআল্লাহ। এটার বয়স কেমন ভাই এটা?
এর 12 মাস প্লাস মাইনাস হবে।
দর্শক দেখেন এটার দাম কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে 96,000 টাকা।
96।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, 86 দাম পড়বে।
দরদামের সুযোগ আছে ভাই? 86 একদম, কোনো কথা বলা যাবে না, তাই না? দর্শক এটা কিন্তু দাম বলে দিছেন, এখন খালি যাচাই বাছাই করবে দর্শক, তাই না?
দাম বলে দিচ্ছি, চাইছি এবং দাম বলে দর্শক ভাই যদি পছন্দ হয় যাচাই বাছাই করে নেবে। হ্যাঁ,
তাই না? পরবর্তী একটা রাখলেন মাশাআল্লাহ সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের একটা বাচ্চা, এটা বাচ্চা ছোটোর মধ্যে আছে।
এটা ফ্রিজিয়ান মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, গর্দা মাশাআল্লাহ, একদম স্কোয়ার, তাই না?
বাচ্চাটার কোয়ালিটি মাজা, ঠিক আছে, গর্দান দেখাও, দেখাও গর্দানটা দেখাও, কি মানে একদম স্কোয়ার আর কি।
মাশাআল্লাহ, নেবেল মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল, তাই মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, বাচ্চাটার গ্রোথ নিছে কি, হ্যাঁ খুবই ভালো। 10 মাস প্লাস মাইনাস হতে পারে বাচ্চাটার বয়স।
10 মাস প্লাস মাইনাস, তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা কিন্তু বয়স হবে 10 মাস প্লাস মাইনাস।
প্লাস মাইনাস।
এটার দাম কেমন ভাই?
এই গরুটার যদি এই গরুটার 92,000 দাম চাওয়া, কোনো দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ 82 দাম।
হ্যাঁ চাবা আর এক 82 দাম, কথা বলা তো যাবে না এর মাঝে, তাই না?
না, এখানে কোনো কথা বলা যাবে না।
এটা একদম, তাই না? দর্শক এটা কিন্তু একদম 82। দর্শক দেখেন এর মাঝে কিন্তু দর্শক জাতের উপর দাম, তাই না?
জাতের উপরে দাম দর হয়, হ্যাঁ জাতের উপরে হয়,
কিন্তু জিনিস ছোট হতে পারে কিন্তু এগুলো জাত, তাই না ভাই?
হ্যাঁ জাত, ঠিক আছে, জাতের উপরে দাম দর হয়।
দর্শক দেখেন এগুলো জিনিস ছোট, জাতের উপরে দাম
এর থেকে বড় গরু কিন্তু এর থেকে কম দাম চাবে এবং এর থেকে কম দামে দিতে পারবে। ঠিক আছে, হ্যাঁ দিতে পারবে।
দিতে পারবে, তাই না? মাশাআল্লাহ। দর্শক দেখেন এর থেকে কম দামে দিতে পারবে। দর্শক দেখেন পরবর্তী ভাই এটা কি, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, তাই না? মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা কিন্তু ফ্রিজিয়ান মাশাআল্লাহ। এই পাশটা দর্শক আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ
বাচ্চা নাকি
মাশাআল্লাহ, সানচে তো একদম রবার মাশাআল্লাহ,
আমসা এরকম কোয়ালিটি ছাড়া মিলন ভাই কিনে না, খুব কোয়ালিটি খুব
কোয়ালিটি ফুল গরু হতে হবে, তাই না? দামে একটু বেশি হোক সমস্যা নেই, তাই না?
দামে বেশি হোক। আমার কথা দর্শক ভাই,
নিয়ে লালন পালন করলে খাবার কখনো লস হবে না, তাই না?
হ্যাঁ আবার আসি বলতে হবে যে না ভাই আমার, হ্যাঁ গরু দিচ্ছিলেন, ঠিক আছে, এই দুগা আছি ইনশাল্লাহ ব্যবসা এখানে করে।
গরু দিছিলেন, তাই না? এটার বয়স?
দর্শক ভাই যারা পুরাতন দর্শক ভাই যারা আমাকে ফলো করে তা দেখে, তারা কিন্তু দেখতে পারে যে আমি রেগুলার কিন্তু একই জায়গায়, আমি কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু প্রোগ্রাম করার লোক কিন্তু আমি না, একই জায়গায়।
হ্যাঁ রেগুলার এখানে প্রোগ্রাম চলবে, তাই না? না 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 না, এক জায়গায় প্রোগ্রাম পাবে,
হ্যাঁ দেখেন দেখবে একই জায়গায়, ঠিক আছে, একই জায়গায়।
একই জায়গায়, তাই না?
এটা ফলো করে, হ্যাঁ এটা ফলো করে সারি গরু কিনবে দর্শক ভাই।
এটার বয়স, তাই না? এটার বয়স কেমন আছে?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে 12 থেকে 13 মাসের মধ্যে।
12 থেকে 13 মাসের ভিতরে বয়স হবে, তাই না?
হ্যাঁ,
এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে 1,05,000 টাকা।
1,05,000 চাওয়া, আর একবারে
হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি নেয় একদম একই দাম 85,000 টাকা, একই দাম, না কোনো কথা বলা যাবে না, একই দাম।
85, কোনো কথা বলা যাবে না, তাই না? দর্শক একই দাম 85, কোনো কথা বলার কিন্তু একবারে কোনো সুযোগ নাই, তাই না?
না, হ্যাঁ সে কালেকশন করেছে
তা আজকে তো কালেকশন কটাই ছিল ভাই, আমার দর্শক চাইলে তো নিতে পারবে, তাই না?
ইনশাল্লাহ নিতে পারবে সারা বাংলাদেশ যে কোনো সময় ইনশাল্লাহ নিতে পারবে, সকল সময় গরু
সকল সময়, তাই না? ভাই এখন এই বড়গুলো বাজার দর কেমন যাচ্ছে? গত সপ্তাহ থেকে কেমন কিনতেছেন আপনারা গ্রামে?
বড় গরুর বাজার মোটামুটি একটু ভালো, বাজার একটু উঠতেছে আর
উঠতেছে, তাই না? যেহেতু শীত পড়া শুরু করছে এখন বাজার উঠবে, তাই না?
শুরু হয়েছে তো ধান পান কাটা শুরু হচ্ছে, যেহেতু আওরের দামটা বেশি ছিল সেই জায়গাটা থেকে আসলে এখন গরুর বাজারে আওরের দামটা একটু কমে আসছে, খাদ্যের দামটা একটু কম হচ্ছে, ওই জায়গা থেকে গুড়া বা আওর সব জিনিসের দাম একটু কমছে।
কমছে, তাই না?
হ্যাঁ, ওই জায়গাটা থেকে গরুর বাজার একটু বাড়তেছে, গরু ক্রেতার লোক বেশি, হ্যাঁ ওই জায়গা থেকে গরুর বাজার একটু বাড়ছে। তবে দর্শক ভাইদের বলবো যারা কুরবানির জন্য কালেকশন করতে চাচ্ছেন বা গরু লালন পালন করার উপযোগী আছে বা চেষ্টা আছে, তাদের বলবো ভাই এখনই কিনেন,
আর দর্শক এখন গরু কেনার মৌসুম যাচ্ছে, তাই না?
এখনই কিনতে হবে, ঠিক আছে। না কিনলে পরবর্তীতে আপনি যদি 10টা গরু কিনেন 50,000 টাকা আপনি বেশি দিয়ে কিনাবেন।
বেশি লাগবে, তাই না? এখন 50,000 টাকা কমে গরু কিনতে পারবে, দর্শক
হ্যাঁ, 50 থেকে 60,000 টাকা। আর এই 50,000 60,000 টাকা যে আপনি পাবেন, এটা 2 মাস অনায়াসে আপনার খাওয়ার হয়ে যাবে।
খাবার হয়ে যাবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ 4 মাস পর আপনি গরু বিক্রি করবেন।
আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
আমার ফোন নাম্বার 01717436320, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দুটো আছে তাই না?
হ্যাঁ, যে কোনো সময় ইনশাল্লাহ দর্শক ভাই যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ। আর একই জায়গায় প্রতিবেদন দিয়ে একই জায়গাতে ব্যবসা ইনশাল্লাহ।
দর্শক পাবে একই জায়গায় তাই না?
দর্শক ভাই হাটে আসতে পারে, আমার এই জায়গার লোকেশন ইনশাল্লাহ দেখবে, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
হাটে আসলেও পাবে, বুঝতে পারবে তাই না? আপনি ঘুরে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক আপনারা যে যেখান থেকে দেখেন এখন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।